টাকালোভী মেয়েদের বিয়ে করলে টাকা দিয়েই খুশি রাখা যায়, কিন্তু যদি ভালোবাসালোভী মেয়ে বিয়ে করেন তাহলে তো একেবারেই ফেঁসে যাবেন, সারা জীবনের জন্য ফাঁসবেন। কারণ এদেরকে ভালোবাসতে হয় প্রচুর, প্রচুর ভালোবাসতে হয়, একেবারে দায়িত্ব নিয়ে। টাকার থেকে ভালোবাসার লোভ কিন্তু ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর। আর এই লোভ করা মেয়েদের বিয়ে করেছেন তো একেবারেই গেলেন। টাকার লোভ করা মেয়েদের টাকাই লাগে, কিন্তু ভালোবাসার লোভ করা মেয়েদের সম্মান, শ্রদ্ধা, বিশ্বাস, প্রেম আর ভালোবাসা তো আছেই। এদের না অনেক চাহিদা, ভালোবাসা চাই এদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত। এদের পাশে থাকতে হবে, বিশ্বাস করতে হবে, ভালোবাসা দিয়ে ভালো রাখতে হবে, শুধু এদেরকেই ভালোবাসতে হবে। কেননা ভালোবাসার মানুষ ভালোবাসার জায়গাটা কিঞ্চিত পরিমাণে অন্য কাউকে দিলে এরা ঠিক মেনে নিতে পারে না। বুঝতে হবে তাদের পুরোটা, মুগ্ধ করতে হবে তাদেরকে, শুধুমাত্র তাদের প্রতি মুগ্ধ হতে হবে, নিজের সবটুকু তাদের দিতে হবে, সবটুকু তারাও দেবে অবশ্য। জীবনসঙ্গীর মনের রাজ্যটুকু সব রাজত্ব হাসিল করতে চায় এরা সবটুকু পরিমাণ। অনেক হ্যাপা, তাই না? হ্যাঁ, প্রচুর প্রচুর হ্যাপা। তবে ভালোবাসাটা কিন্তু এদের খাঁটি। তাই এই হ্যাপা পোহাতে না চাইলে টাকা, প্রতিপত্তি, সহায় সম্পত্তি, খাদ্যের চাহিদা যাদের খুব আছে সেসব মেয়েদেরকে বিয়ে করুন। এসব দিলেই তো খেল খাতাম, কোনো প্যারা নেই, মেয়েটার কোনো অভিযোগ থাকবে না, অভিমান থাকবে না বিন্দুমাত্র। কিন্তু ভালোবাসা থাকবে কি না জানি না। ভালোবাসা চাওয়া মেয়েটাকে বিয়ে করতে এত এত হ্যাপা পোয়াতে হয়, একটুখানি কমতি হলেই হাজারটা অভিযোগ, অভিমান। ভালোবাসার ক্ষেত্রে যে কিছুতেই ছাড় দেয় না তারা, উফ, আর ভালো লাগে না। এদেরকে জীবনসঙ্গী করে পেতে যোগ্যতা লাগে বস। এই যোগ্যতা হলো দুনিয়ার সবচেয়ে বড় যোগ্যতা, ভালোবাসতে পারার যোগ্যতা। কি আপনার মধ্যে আছে? অবশ্যই আছে।